আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আজ তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। ছাউনি বা ছাতা আকৃতির ছাউনিকে আমরা ইংলিশে বলতে পারি Awning. এটি একটি noun, spelling A W N I N G, awning. অনুমান, ধারণা করা বা আন্দাজ করাকে আমরা ইংলিশে বলতে পারি Surmise. এটি একটি verb, spelling S U R M I S E, surmise. আকর্ষণ করে আশা জাগানো কিন্তু তা হাতের নাগালের বাইরে রাখা এমন কিছু বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি Tantalize. এই ভার্বটি spelling T A N T A L I S E, tantalize. লুটপাট করা, ধনরত্ন ছিনিয়ে নেওয়া বা ডাকাতি করাকে আমরা ইংলিশে বলতে পারি plunder. এটি একটি verb, spelling P L U N D E R, plunder. এবং পদদলিত করা বা মাড়ানোকে আমরা ইংলিশে বলতে পারি Trample. এটি একটি verb, spelling T R A M P L E, trample. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। Standing under the awning, I could only surmise the chaos inside as looters plundered the shop, the sweet smell of pastries tantalizing them while they trampled over broken glass. অসংখ্য ধন্যবাদ।